আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে এই পুরো কচু শাক রান্না করব, আর করলা দিয়ে শিং মাছ দিয়ে ঝোল রান্না করব, আর কারকল ভাজা। এই তিন পদ আজকে আপুরা রান্না করবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার পাশেই থাকবা, দেখতে থাকবা কীভাবে কি রান্না করা হয়। যদি ভালো লাগে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবা, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা পুরা, আমার পাশে থাকবা। কারণ বেশি ভালো না দেশের অবস্থা, ভয়াবহ অবস্থা। কুমিল্লা, ফেনী, তারপরে অন্যান্য আরও দেশ সব তো পুরা ব্রাহ্মণবাড়িয়া সব পানির নিচা পুরো। কত কয়েকদিন আগে এত বড় খারাপ ছাত্র আন্দোলনে কত কত লোক মারা গেল, এখন আবার এই ই না যেতে যেতে আবার ফিরে পুরা দেখা বন্যা পরিস্থিতিতে এ অবস্থা হইতেছে, লোকেদের কত মানুষ মারা যাইতেছে, দেশের পরিস্থিতি ভয়াবহ অবস্থা। তোমরা পুরো সবাই দোয়া করবা যাতে দেশটা আর কি শান্তিপূর্ণ হয় আপুরা, আল্লাহ যাতে মানুষের হেদায়েত করে। তোমরা পাশেই থাকবা, বেশি বেশি শেয়ার করবা। এই যে দেখো পুরো প্রথমেই করলার ঝোলটা বসায় দেওয়ার জন্য কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে হলুদ মরিচ হলুদ মরিচ দেই না এখনও, সরিয়া পুরা পেঁয়াজ দিয়ে তারপরে একটু লবণ দিয়ে শিং মাছগুলো ভেজে নিতেছি পেঁয়াজের সাথে। এই যে শিং মাছগুলো ভেজে নেওয়া হইতাছে, ভাজা হয়ে যাবে, পেঁয়াজও ভাজা হয়ে যাবে। এই যে দেখো ভাজা হয়ে গেলে পরে হলুদ মরিচ দিয়ে দিব আর কি একটু একটু, কারণ আমার ছেলের বউ তো বাসায় না, আমরা তিন চারজন মানুষ, অল্প অল্প করে রান্না করা হয় তরকারি। কারণ মানুষ থাকলে, বেশি মানুষ থাকলে দেখা দেখি খাইতে মনে চায়, কারণ একা তো আর খাওয়া যায় না। কারণ মেয়ে থাকে স্কুলে, কোচিংয়ে, তোমার ভাইয়া পুরুষ লোক, খাইয়া দায়া খাওয়া দাওয়া কইরা শুয়ে পড়ে। এই জন্য আব্বুরা বেশি খাইতেও ভাল লাগে না। আর আম্মু অসুখ, অপারেশন করছে, পিত্তথলি পাথর হয়েছে আপুরা, দোয়া করবো আর আম্মুর জন্য। আল্লাহ আল্লাহ যাতে সবাই যত যত অসুস্থ রোগী আছে সবাই যাতে, সবাইকে আল্লাহ যাতে সুস্থতা কামনা করে। যে দেখো হলুদ মরিচ দিয়া তারপরে যে ভেজে নিলাম। এখন এই যে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, কষায়া তারপর করলাগুলা দিয়ে একটু কষাইয়া ঝোল দিয়ে দিব। আজকে পুরো করলার ঝোল রান্না করব, আর কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তোমরা কে কে পুরো কচু মাছ কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছো, তারপরে করলা দিয়ে শিং মাছ ঝোল রান্না করছো, আপুরা আমাকে কমেন্টসে বলবা, বেশি বেশি লাইক শেয়ার করবা, তারপর বেশি সাবস্ক্রাইবার করে দিবা, আমার পাশে থাকবা।
আপুরা তোমরা যদি আমার পাশে না থাকো, তোমাদের মাঝে যখন আসছি তোমরা আমার পাশে শেয়ার না করলে কিভাবে থাকবো? বেশি বেশি লাইক করবা, শেয়ার করবা। এই যে দেখো তরকারিটা, এগুলো মানে চিংড়ি মাছগুলো এটা কষানো হয়ে গেছে। এখন এই যে করলাগুলো দিয়ে দিলাম, এখন দিয়ে ঢেকে রাখবো। কারণ ছেলের বউ সবসময় রান্না বান্না করে, আমি তার অনেক দিন আগে থেকে রান্না বান্না ছেড়ে দিয়েছি যখন ছেলের বউ আসছে। আর ছেলের বউ বাপের বাড়ি গেলে তো আর কোনো কিছু করার নাই, যাইতেই হবে। সবসময় তার এক জায়গায় থাকা যায় না, বাপের বাড়ি অত যাওয়া লাগে। এই জন্য মনে করো নিজেকে তো খাইতে হয়, রান্না করতেই হবে। আর যেমনই হোক, অনেক আগে পুরো রান্না বান্না ছেড়ে দিছি, এখন মাঝে মাঝে রান্না করি। এই যে দেখো করলার ঝোলটা বসায় দিলাম, ঝোল দিয়ে দিলাম। করলার তরকারিটা হয়ে গেলে এখন এই যে কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মেয়ে কয়েকদিন ধরে বলতেছে আর আব্বুর, আর আব্বু আবার কাজের ব্যস্ততায় কয় কি আমার মন থাকে না, হ্যাঁ যেটা পছন্দ ওইটাই নিয়ে আসে। মেয়ে আবার স্কুলে কোচিংয়ে গেছে, তখন সামনে হয়তো পাইছে কচু শাক নিয়ে আসছে দুই মোটা আইনা বলতেছে আম্মু তুমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবা এই কচু শাক, আমার খাইতে মন চাইছে। বললাম ঠিক আছে রান্না করে দিব। এই যে দেখো করলার ঝোলটা হয়ে গেছে, এখন এই যে কচু শাক বসাবো। কড়াইটা চুলায় বসায় দিচ্ছি আপুরা, এখন এই যে তেলগুলো দিয়ে দিব। কারণ কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আপু অনেক টেস্ট লাগে, তোমরা এইভাবে খেয়ে দেখবা কার কার পছন্দ। কচু শাক পুরো সব দিক দিয়ে এমনি তো খাইতে ভালো লাগে, চিংড়ি মাছ দাও তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে যেভাবে খাওয়া পুরা কচু শাক আমার অনেক পছন্দ। কিছু কিছু তরকারি আছে অনেক পছন্দের জিনিস, আবার কিছু কিছু তরকারি আছে ভালো লাগে না, সেটাই। এই যে দেখো করলার ঝোলটা হয়ে গেল, এখন এই যে কচু শাকটা বসায় দেওয়া হইতাছে। তোমরা পুরো কমেন্টসে বললা তোমরা কিভাবে খাও, আমি কিভাবে রান্না করতেছি, ভুল হয়েছে নাকি কমেন্টসে বলবা, কারণ আমি নতুন। আমার পাশে থাকবা, বেশি বেশি শেয়ার লাইক কমেন্টস করবা, তারপরে সাবস্ক্রাইবার করে দিবা আপুরা।
কোনো কিছু ভুল হইলে শুধরায় দিবা। এই যে দেখো পেঁয়াজ মরিচের সাথে এই যে পেঁয়াজ চিংড়ি মাছগুলো ভেজে নিব। সব মাছের তা পুরো চিংড়ি মাছের দাম এত কেন বাড়লো? এই যে দেখো আটশো টাকা কেজি চিংড়ি মাছ, একে একদম দেশি বড় বড় চিংড়িগুলা বাজলে লাল লাল হয়ে যায় ওগুলা দেখা। সব মাছের তো দাম চিংড়ি মাছ। এই যে দেখো একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচের সাথে মাছগুলো ভাজা হয়ে যাবে। তারপরে একটু একটু হলুদ মরিচ দিবা, দেওয়ার পরে তারপরে কচুটা শাকটা দিয়ে দিব। কারণ কচু শাকে আপুর বেশি করে হলুদ মরিচ জাল খাটে না, গন্ধ আসে, এই জন্য অল্প অল্প করে দিবা। না দিলেও চলে কচু শাকে, কিন্তু দিলেও অল্প করে দিতে হয়। এই যে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু একটু করে হলুদ মরিচ দিয়ে দিব। দেখছো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো একদম লাল হয়ে গেছে। দেশি চিংড়ি তো, বড় বড় চিংড়ি দেশি, এগুলা পুরো আটশো টাকা কেজি নিলে। সব মাছের দাম মনে হয় আমার কাছে চিংড়ি মাছের। এই যে দেখো একটু একটু হলুদ মরিচ দিতেছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কচু শাকগুলো দিয়ে দিব, কারণ কচু শাকে তার পানি দেওয়া লাগে না, এমনিতেই পানি উঠে, এই কারণে পানি দেওয়া লাগে না। একটু নাড়াচাড়া করে কচু শাকটা দিয়ে দিব। এই যে কচু শাকগুলো সিদ্ধ করে ভালো করে চিপড়ে পানি ফেলে দিছি। কারণ আরেকটা কথা পুরা বৃষ্টির দিনে কচু গলায় ধরতে পারে, তোমরা কি করবা, একটু লেবু দিয়ে দিবা, লেবুর রস, তারপর আর গলায় ধরবে না। এই যে দেখো আমি এই কচুর মধ্যে লেবুর রস দিয়ে দিছি, আমাদের গলায় আর ধরে নাই। কারণ আমার আবুর কচু খাইলে পুরা যে মান কচু আছে, ফ্যান কচু আছে, যে কচুই খাও না কেন আমি সব কিছু খাইতে পারি আপুর, আমার গলায় ধরে না। আমি ফ্যান কচু আরও বেশি বেশি খাইতে পারি, কিন্তু আমার আমার কচু আমার গলায় ধরে না, লতি বলো যাই বলো। এই যে দেখো বৃষ্টির দিনে কচু, কারণ আমার সুবিধা দেখলে তো কাজ হবে না, যেহেতু সবাই খাইতে পারে, এই জন্য ভাবলাম একটু দুই পিস লেবুর রস দিয়ে দিই, আর জ্ঞান ধরবে না। এই যে দুই পিস লেবুর রস দিয়ে দিলাম।
এই যে দেখো, কচু শাকটা ভালো করে থেতলে ভালো করে গালায় নিছি। এটা পুরো বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করতে পারি না, কারণ ভালো লাগে না এই কারণে। এই যে দেখো, আমাদের কচু শাক করলার ঝোলটা হয়ে গেল। এখন এই যে কারকলগুলা ভেজে দিব, বাজলেই তারপরে শেষ। আজকের মতো এই পর্যন্ত আপুরা, আল্লাহ হাফেজ।